এই শহরের এক কোণায় ছিল একটা ভাঙাচোরা ঘর। ঘর না, যেন একটা ভালোবাসার আশ্রয়। সেখানে থাকত নিতু, দশ বছরের এক মেয়ে, আর তার বাবা হানিফ মিয়া। তারা ছিল গরিব, কিন্তু সুখী। ভরপেট খেতে পারত না, কিন্তু একসাথে ঘুমাতে পারত, একটা মাত্র বালিশে, তাদের ছোট্ট ঘুম আর স্বপ্নের ঠিকানা।
রাত হলেই নিতু বাবাকে বলতো, আব্বু, আজ রাজকন্যার গল্পটা বলবা?
বাবা হেসে বলতো, আজ রাজকন্যা না, আজ বলি কিভাবে এক বালিশে পুরো দুনিয়ার সুখ ধরে রাখা যায়।
বাবার কথাগুলো ছিল তার ঘুমের সঙ্গীত, আর সেই বালিশ যেন ছিল এক মায়াবী জাদুকর। কিন্তু একদিন হঠাৎ করে হানিফ মিয়া রাস্তায় পড়ে যান। ডাক্তার জানালো জরুরি ওষুধ দরকার, না হলে বাঁচানো যাবে না।
নিতুর হাতে তখন মাত্র তিরিশ টাকা, প্রয়োজন পাঁচশো টাকা। বাসায় নেই কিছুই, নেই খাবার, নেই বিক্রির মতো কিছু। শুধু একটা জিনিস আছে, সেই বালিশটা। একটা পুরনো বালিশ, অন্যদের চোখে যার কোনো দাম নেই। কিন্তু নিতুর কাছে ওটা ছিল গল্প ভরা রাত, বাবার ঘ্রাণ আর মায়ের শূন্যতা ভরাট করে রাখা একমাত্র স্মৃতি।
লোকজন হাসছিল, বলছিল, বালিশ দিয়ে কি বিক্রি করবি খুকু, এটা তো তোর খেলার জিনিস।
কিন্তু একজন নারী থেমে গেলেন, জিজ্ঞেস করলেন, বালিশটা বিক্রি করছ কেন? নিতু উত্তর দিল, আমার আব্বুর জন্য ওষুধ কিনতে হবে, আমার কাছে কিছুই নেই এটা ছাড়া। মহিলার চোখ ভিজে ওঠে। তিনি কিছু না বলে নিতুর হাতে পাঁচশো টাকা তুলে দেন। বললেন, তোমার সাহসকে আমি কিনছি না, আমি সেটা শ্রদ্ধা করছি। ওষুধে হানিফ মিয়ার প্রাণ বাঁচে, কিন্তু নিতুর ঘুম আর কোনো বালিশে ফেরে না। তবুও ঘুম আসে, কারণ সে জানে ভালোবাসা কোনো বস্তুতে নয়, ভালোবাসা থাকে ত্যাগে। ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে ওঠে। ছোট্ট ঘরে আবার হাসি ফিরে আসে।
প্রতিদিন সন্ধ্যায় নিতু বাবার পাশে বসে গল্প শোনে, সাহস, ত্যাগ আর ভালোবাসার গল্প। বন্ধুদের সঙ্গে সে সেই গল্প ভাগ করে নেয়, আর সবাই অবাক হয়ে শোনে একটা ছোট্ট মেয়ে কিভাবে তার বাবার জীবন বাঁচিয়েছে।
নিতুর গল্প আমাদের শেখায়, জীবনের প্রতিটি চ্যালেঞ্জই নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়, যদি আমরা সাহস আর ভালোবাসা নিয়ে এগিয়ে যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টস ও সাবস্ক্রিপশন আমাদের টিমকে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দিবে। নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখুন।